বার্ধক্য ভাতা এবং যা বলি সেটা করি, আমি মানুষের নেতা। তো ফেজ বাই ফেজ যদি কিছুটা করা যায়।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা 2024 সালে জানুয়ারি মাসে দেওয়া কিন্তু শুরু হলো এবং মজার বিষয় কি, পিছনের টাকা একসঙ্গেও কিন্তু দিয়েছে অনেককে বা দিচ্ছে, সেটারও প্রমাণ আমরা আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো তার আগে একটু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এই টাকা দেওয়ার ব্যাপারে সেটা একটু শোনাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। তারপর আমি বিস্তারিত প্রমাণ দেখিয়ে দিচ্ছি।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব টাকা কেন্দ্র বন্ধ করে দিল। আমরা একটু চেষ্টা করছি অন্তত ফেজ বাই ফেজ যদি কিছুটা করা যায়, সেটা আমি কথা বলে আপনাদের জানাবো। আমার মাথায় এটা আছে।
তো এবার আসুন প্রমাণগুলো আপনাদেরকে দেখাই। আমাদের চ্যানেলেরই সাবস্ক্রাইবার আমাদেরকে সেই প্রমাণগুলো পাঠিয়েছে তাদের ব্যাংকে টাকা ঢোকার। এখানে ওনার এসবিআই ব্যাংকে টাকা ঢুকেছে, এই মেসেজও এসেছে 8টা 1 সকালবেলায় টাকা ঢুকেছে আজকেই। Dear customer, DBT/government payment of ₹1000 টাকা লেখা রয়েছে, credited to your account number, অ্যাকাউন্টের লাস্ট 5-6টা সংখ্যা দেওয়া ছিল, অন 15/1/2024 SBI লেখা রয়েছে। এই যে 1000 টাকাটা ওনার ঢুকেছে, এটা কিন্তু ওনার বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা ঢুকেছে। এবার আমাদেরকে আরেকটা আমি প্রমাণ দেখাচ্ছি, দেখুন। ইনি কিন্তু আগে একটা আমাকে পাঠিয়েছিলেন, মানে ডিসেম্বর মাসে, মানে কিছুদিন আগেই উনি একটা টাকা ঢুকেছে পাঠিয়েছিলেন, ওই স্টেট ব্যাংকেই টাকাটা ঢুকেছে দেখতে পাচ্ছেন। এখানেও লেখা ছিল dear customer, DBT/government payment of ₹10,000 credited to your account number, দিয়ে অ্যাকাউন্টের লাস্ট 5টা সংখ্যা দেওয়া ছিল, অন 29/12/2023, অর্থাৎ নতুন বছর শুরু হওয়ার দুদিন আগেই কিন্তু ওনার টাকা ঢুকে গিয়েছিল একসঙ্গে 10,000 টাকা। একসঙ্গে 10,000 টাকা ঢোকার কারণ হচ্ছে ওনার 10 মাসের বৃদ্ধ ভাতার টাকা উনি পাননি, ঠিক আছে। 10 মাস আগে ওনার রেজিস্ট্রেশন হয়েছিল এবং বেনিফিশিয়ারি লিস্টে নাম উঠেছিল, তো উনি টাকা পাননি। তো সেই টাকাগুলো বেনিফিশিয়ারি লিস্টে নাম ওঠার পর থেকে যেই সময়টায় উনি টাকাগুলো পাননি, যা ডিউ ছিল সমস্ত ডিউ একসঙ্গে 10 মাসের টাকা 10,000 টাকা কিন্তু সরকারের তরফ থেকে ওনাকে পাঠানো হয়েছিল 29/12/2023 তারিখে। এবং আজকে যে টাকাটা ঢুকলো এটা হচ্ছে জানুয়ারি মাসে 2024 সালের প্রথম টাকা, 1000 টাকা উনি কিন্তু পেয়ে গেলেন। এবার এই টাকাগুলো কাদেরকে দেওয়া হচ্ছে দেখুন, যারা দুয়ারে সরকারে আবেদন করেছিল, দুয়ারে সরকারে আবেদন করার পর যাদের নাম লিস্টে উঠে গেছিলো, ঠিক আছে, যাদের লিস্টে উঠে গিয়েছিল নাম, স্যাংশন হয়ে গিয়েছিল, স্যাংশন আইডি পড়ে গিয়েছিল, হ্যাঁ অর্ডার আইডি পড়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রেও টাকা দিয়েছে। এরই সাথে সাথে যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন, প্রতি মাসে মাসে বৃদ্ধ ভাতার টাকা পান, তাদেরও টাকা ছেড়েছে। আর আরেকটা বিষয়, বৃদ্ধ ভাতার যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের তো সবার নাম আর বেনিফিশিয়ারি লিস্টে উঠেনি। যাদেরগুলো বেনিফিশিয়ারি লিস্টে উঠেছে তাদের টাকাগুলোই শুধু ছাড়া হয়েছে, ঠিক আছে, বাকিদের টাকা কিন্তু ছাড়া হয়নি। কারণ মুখ্যমন্ত্রী নিজেই বললেন, দেখতেই পাচ্ছেন যে ধাপে ধাপে ছাড়া হবে, মানে নতুন কিছুজন পেলো এ মাসে, পরের মাসে কিছুজন, এইভাবে কিন্তু যেগুলো যেগুলো বেনিফিশিয়ারি লিস্টে উঠছে শূন্যপদ অনুযায়ী সেই রকম কিছু কিছু জনকে ছাড়া হচ্ছে। তবে যারা সবাই দুয়ারে সরকার আবেদন করেছেন তাদের সবার টাকা একসঙ্গে কিন্তু এখনও ছাড়া হয়নি। তো নতুনদের টাকা ধাপে ধাপে ছাড়া হবে এরকমটাই মুখ্যমন্ত্রী জানিয়েছে। আশা করি ভোটের আগে অনেককেই কিন্তু নতুন উপভোক্তাদেরকে টাকা ছেড়ে দিবে। এটাই ছিল মূল আপডেট আজকে বৃদ্ধ ভাতা টাকা ঢোকার নিয়ে। আপনাদের কারো টাকা ঢুকেছে কিনা, কোন জেলা থেকে ভিডিওটা আপনারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন।